শুরু করেন। দেখা যাক কে পারে, হলুদ নাকি লাল। সুন্দর হচ্ছে খেলা। এই তো হলুদ আগে ঢুকে দিয়েছে, লালও। দেখা যাক কে পারে, হলুদ নাকি সাদা। হলুদ একটা বল বাইরে পড়ে গেছে, এইটা উঠে তারপরে আপনার অন্য খেলা শুরু করতে হবে। হলুদ নাকি সাদা, হলুদ নাকি সাদা। দেখা যাক, হলুদের একটা বল বাইরে আছে, হলুদ একটা বল বাইরে আছে, ওইটা আপনি উঠাই দিয়ে যান, ওইটা উঠাই দিয়ে যান। সুন্দর হচ্ছে, ওইটা উঠাইতে হবে, ওইটা উঠাইতে হবে। হলুদ ধীরে সুস্থে খেলতে হবে। দেখা যাক কে পারে, হলুদ নাকি লাল। হলুদ একটা বল মিস, লাল, হলুদ নাকি লাল। খেলা খুব সুন্দর হচ্ছে। হলুদের দুইটা মিস, লাল একটা খেলাই। হলুদ একটা বল,
একটা হয়ে গেল, হলুদ একটা হয়ে গেল, লালের একটা,
লালের একটা। দেখা যাক কে পারে, হলুদ নাকি লাল।
হলুদের দুইটা,
হলুদের দুইটা,
লালেরও দুইটা, লাস্ট সুযোগ।
লালেরও দুইটা। দেখা যাক কে পারে আগে।
ও হলুদ এনজয়, হলুদ বিজয়।
খুব সুন্দর খেলা, হলুদ বিজয়ী। চলে আসেন পুরস্কার নিতে।
সে পেয়ে গেল এক প্যাকেট আটা, এক প্যাকেট হুইল পাউডার, এক প্যাকেট লবণ।
তালি হবে, তালি হবে ভাই।